আয়শার জন্য আমি সারপ্রাইজ প্ল্যান করে রেখেছি এবং আয়শা এখানে এখানে ঘুমাচ্ছে তার পুতুল নিয়ে। অ্যান্ড এই যে এখানে লাইটের জন্য রাখছি। অ্যান্ড রাকিব তুমি ওয়াশরুমে ছিলা, এখানে কিভাবে? যাই হোক মানে এখানে আসছে অনেকক্ষণ পর। এই যে গাইস দেখেন আমাদের কেক, এটাতে ওইটার ভিডিও রাখি, তাহলে আয়শাকে দেখাতে পারবো। আমরা ওই ঘরে গিয়ে অনেক সুন্দর একটি সারপ্রাইজের জন্য জিনিস খুঁজি। রাকিব তুমি একটু আগে কি ওইখানে ছিল ওই ঘরে?
কি? না আমি তো এই ঘরে না, আমি এর কত ধরে আধা ঘন্টা ধরে এই ঘরে বয়ে আছি।
তাহলে ওই ঘরে, হ্যাঁ ওই ঘরে তাহলে কে ছিল?
কি
ও কালকের মতো হইতাছে,
কালকে কি হয়েছিল?
কালকে যেমন হইতাছিল কালকের মতো হইতাছে।
ও
আমি রেকর্ডিং চালু করে রাখছি, আয়শাকে সারপ্রাইজ দিব আজকে,
তা আজকে এরকম হয়েছে।
বুঝছি গাইস। আসো আয়শা, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো।
কি হয়েছে তো?
আরে কালকের মতো হইতাছে,
কি
লাইট চমকায় যেমন কালকের মতো হইতাছে।
কোথায়?
আসো দেখাই তোমাকে, কালকের মতো হইতাছে। রাকিব, রাকিব, রাকিব,
দেখি একটু
রাকিব আছে? রাকিব কই? গাইস মাত্র রাকিব আমাদের সাথে ছিল। গাইস আমার এমনটা ভালো লাগতেছে না গাইস, কালকে রাত্রে আমাদের সাথে গাইস যা হলো, আমরা মানে রাকিবের সন্ধ্যার দিকে আসছিল, আসার পর আমরা মানে গাইস এখন বলার মতো না গাইস, ভয় করতেছে। আর আম্মু আর দাদু দাদু দাদা যারা ছিল সবাই বাইরে গেছে।
ওটা রাকিব ছিল না?
রাকিব ছিল
না না, মনে হচ্ছে তো
মনে হইতেছে তো রাকিব। যাই দেখে আসো তুমি, তুমি যাই, চলো আমরা গিয়ে দেখে আসি।
ভয় করছে।
রাকিব আছে, চলো গিয়ে দেখে আসি আমরা, চলো। কোথায় রাকিব?
কোথায়? এখানে এখানে থাকতে পারে।
রাকিব তো নাই, রাকিব তো নাই এখানে কোথায়?
হ্যাঁ,
না না না, এই ঘরে নাই, এই ঘরে নাই রাকিব, চলো এই ঘরে নাই।
এই করে নেই।
তো গাইস এখন আমরা যা করব যে আমাদের তো প্রতিদিন এগুলো ভালো লাগতেছে না গাইস, কালকের থেকে এমন হইতাছে। আইসা অনেক কে জান আসছে, কে জান আসছে, কে জান আসছে।
আরে
ভিডিও অফ করবো নাকি এখন?
কে
আমি
রাকিব,
কে রাকিব
হ্যাঁ
তুমি কই গেছিলা?
তুমি কই ছিলা?
আমি তো কত ধরে বাইরে এক ঘন্টা আধা ঘন্টা ধরে।
কি বলতাছো? দাঁড়াও আগে তুমি গেটটা লাগাও, না ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো রাকিব, ক্যামেরা ধরো, আমি গেটটা লাগাই আসতেছি। তুমি কত ঘন্টা বাইরে?
না আমি বাইরে না, আমি আমি বাইরে আমার বন্ধুকে লাগে আমি ঘুরতেছিলাম আধা ঘন্টা এক ঘন্টা ধরে।
একটু আগে তুমি এই যে এই এই সোফাটা যেখানে বসছো এখানে বসে ছিলা, আবার ওই ঘরেও ছিলা
কত নাকি
দশ পনেরো মিনিট আগে।
কি জানি। আমি তো আমি হ্যাঁ আমি না সকালে বেরোলাম কয়া যে আজকে আমার
না না হ্যাঁ রাকিব তো বেরোইছিল, তা বাবা ওয়াশরুমে গেছিল।
আমি না কইলাম আজকে না আমি কইলাম যে আমার পার্টি আছে, আমি সকালে যাবো, আমি রাইতে রাইতে বাইতে।
তাহলে
একটু কইলো।
ধরো ধরো, তাহলে প্রতিদিন এমন হইতাছে নাকি? ভালো হইতাছে না নাকি?
আমি আমি সিরিয়াস, আমি অনেকক্ষণ আগের থেকে আমি রাস্তায়।
তুমি সিরিয়াসলি ক্যামেরা তোমার রেকর্ড হইছে একটু জানো?
ক্যামেরা রেকর্ড হইছে দেখামু।
কই দেহি, কই কই দেহি।
তোমার ক্যামেরা রেকর্ড হইছে, তোমার রেকর্ড দেখাই, তোমার পুরো ক্যামেরা বুঝে গেছে।
আচ্ছা দেহি,
তোমার ক্যামেরা রেকর্ড দেখাইলে তো বিশ্বাস করবা।
হ্যাঁ দেহি।
ভাই ওই বিশ্বাস করতেছে না ভাই, ওই যে কালকে
ও আমার তো এখন তো আমার অনেক ভয় লাগতেছে কালকের মতো।
কি করুম তোরে আমি নিজে এই জায়গায় দেখছিলাম।
গেট আটকা গেট আটকা গেট আটকা বেটা, তাহলে যেটা পরে
গেট লাগাই দিব নি আবার? না তো গেট লাগানোর দরকার নাই নাকি? গেট লাগাবো নি?
না তোমরা আটকা।
না না, যদি পড়ে বিক্রি পড়ে
না নাকি গেটটা লাগাই দিলে উচিত। ধরো গেটটা কি আসলে লাগাই দিব?
এই পিছনে আওয়াজ হইতেছে।
কে যেন আসছে দেখি তো, কে যেন আসছে, কে?
দেখি দেখি কি এসেছে।